Welcome my back to channel. আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দিনটা ছিল তিরিশে ডিসেম্বর। চলে গিয়েছিলাম ভোরবেলা একদম পরিমল কাননের উদ্দেশ্যে, আর গাড়ি থেকেই তাই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা অনেকটাই প্রায় সকাল হয়ে গেছে, ওই মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিক করে। আমরা এর থেকেও ভোরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এটা ফাঁকা রাস্তা, একদম কাছাকাছি প্রায় চলেই এসেছি। আমরা আমাদের গন্তব্যস্থল পরিমল কানন পার্কে ঢুকে পড়েছি। তো চারিদিকটা একদম সবুজে ঘেরা, পুরো একদম দুই ধারে সবুজ আর সবুজ। তো তোমরা কারা কারা পরিমল কানন পার্কে এসেছো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি ফার্স্ট টাইম এখানে এলাম, তো আমার তো খুব ভালোই লাগছে। মানে এই শুরুটা, মানে এই ঢুকছি গেট দিয়ে তখনই দেখতে পাচ্ছি একদম চারিদিকে সবুজ, ভেতরে আরও না জানি কত কী আছে। তো চলো ভেতরে আস্তে আস্তে যাওয়া যাক আর তোমাদেরকেও দেখাতে থাকি আমরা সারাদিন কী করলাম। তো প্রথমেই আমাদের পিকনিক স্পটটা দেখিয়ে দেওয়া হলো। এখানে আমাদের রান্নাবান্না বসা হবে, সেই জন্য আগে এগুলো সব পেতে নেওয়া হলো, তারপর এবার অন্যান্য কাজগুলো হবে। আমরা যেহেতু নিজেরাই মানে ফ্যামিলি যেহেতু এসেছি সেই জন্য আমরা নিজেরাই রান্নাবান্না করে নিয়েছিলাম। তো এখানে রান্না বসিয়েও দিয়েছে, রাঁধুনির সাথে রাঁধুনির হেল্পার সাহায্য করছে। তো জল জলখাবারে মানে মুড়ি আর ছিল আলুর দম। তো আলুর দমটা জাস্ট ফাটাফাটি হয়েছিল আর কালারটাও খুব সুন্দর দেখতে হয়েছে। তো আমাদের দুপুরে রান্নাবান্নাও শুরু করে দেওয়া হয়েছে। আমাদের দুপুরের পিকনিকের লাঞ্চ মেনুতে ছিল প্লেন ভাত, বাটা মাছ ভাজা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর রায়তা। এই ছিল আমাদের আজকের পিকনিকের লাঞ্চ মেনু। আমরা জলখাবার খেয়ে নিয়ে এবার পার্কের ভিতরের দিকে দেখছি কোথায় কী আছে না আছে। তো চারিদিকে কাগজ ফুল, মানে নানা রকম কালারে ভর্তি কাগজ ফুল। তো এদিকটা বন জঙ্গল, নানা রকম গাছপালা, চারিদিকটাই সবুজে সবুজ। আমরা ঘুরতে ঘুরতে একটা ছোট্ট মিনি চিড়িয়াখানায় চলে এসেছি, যে এখানে নানা রকম পাখি ছিল, তারপরে ওই দিকটাতে খরগোশ, অনেক রকমেরই ছিল। এটা ছোটোখাটো একটা চিড়িয়াখানার মতন। তো পার্কের এটা ভিতরেতেই আছে।
চিড়িয়াখানা দেখে তারপর আমরা চলে এলাম ফুলের ফুলের সাইডটা, মানে এখানে নানা রকম বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে। আমি গোলাপের কয়েকটা মানে ভিডিও করে নিয়েছি। গোলাপ আমার খুব প্রিয় একটা ফুল, তার জন্য তো এখানে বিভিন্ন রকমের কালারের গোলাপ আছে। আর এই সাইডটাতে বিভিন্ন মানে গাছকে কাটিং করে বানিয়েছে। এরা সারাদিন ঘোরাঘুরি করবার পর এখন ফুটবল খেলছে। তো বাড়ি যাবার সময় এরা ফুটবল খেলছে। সারাদিন পার্কে স্লিপ খেয়েছে, দোলনায় চড়েছে, সব কিছু করে বাড়ি যাবার সময় এখন ফুটবল খেলছে। সারাদিন অনেক ঘোরাঘুরি, মজা, আনন্দ, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করার পর এবার বিদায়বেলা। তো সেই জন্যই আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়ে দিলাম। তো আমার তো ওই পার্কটা খুবই ভালো লেগেছে। যারা এখনও আসোনি তারা ঘুরে যেতে পারো, পার্কটা খুব সুন্দর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো।